আমার বাবাকে আমি বাবু বলে ডাকতাম উনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী এবং মাস্টারদা সূর্য সেনের গ্রুপের একেবারে কনিষ্ঠতম সদস্য ছিলেন আমার বাবু কি বলছো স্বর্গীয় প্রফুল্ল রঞ্জন রায় আমি না একজনের সঙ্গে কাউন্সেলিং করেছিলাম তো যে আমি কি ভালো মা আমার খুব কষ্ট তো ভেতরে হ্যাঁ তখন আমায় বলেছিল যে দেখো ভালো ছেলে তৈরি করতে হলে তুমি যদি ভালো মা হতে চাও কোয়ালিটি টাইম দাও নট কোয়ান্টিটি অফ টাইম এবার আমার বাঁকুড়ায় পোস্টিং আমার হাজব্যান্ডের কলকাতায় পোস্টিং সেটা নিয়েও শ্বশুরবাড়িতে তো কথা গেস্ট বউ আমি শুনলাম ওকে আমি কিছু বলতে পারিনি যে বিয়েটা আমি করতে চাই না কিন্তু রিলেটিভদের বলেছিলাম তারাও সেভাবে দেয়নি আমি খুব একটা বদমাশি করেছিলাম আজকে কথাটা বলছি আমি চা দিয়েছি আর ডিমের অমলেটের সাথে না ডিমের খোসাগুলো গুড়িয়ে খাই দিয়েছিল রাগের চোটে রাগের চেয়ে আমার বিয়ে করতে এসছে হ্যাঁ সংসার কি সত্যি সত্যি একটি রাজনৈতিক ক্ষেত্র গল্পটা হাফ হয়েছিল মিঠুদি তো মিঠুদির গল্প থেকেই আমরা আমাদের টপিকে ঢুকবো মিঠুদি তুমি বলো এই যে তোমার এরকম শুনলাম যে যাই হোক তুমি ডিমের খোলা আর খাওয়াতে পারো নি বলে দা দাদার সঙ্গে বিয়েটা তোমার হয়ে গেছে সে তো খুব ভালো খবর কিন্তু তারপর যখন বিয়ে করে সংসারে ঢুকলে তখন সংসারে গিয়ে কি ফেস করলে তখন কি তোমার জন্য ডিমের খোলা দেওয়া অমলেট ছিল নাকি সুন্দর অমলেট ছিল আমি আমার হাজব্যান্ড খুবই ভালো লাকেছি কিন্তু তারও একটু সমস্যা অনেকটাই সমস্যা সে জয়েন পরিবারের ছেলে তো রাজনীতি বাড়ির মধ্যে ছিল দু রকমের দু ভাইয়ের মধ্যে সে ছিল ছোট তা আমি গুণ কিছু ত্রুটি কিছু জানি না সে কোনো কারণে আমি কারণটাও সঠিক জানি না সে বাড়ির বাইরে থাকে থাকতো মানে এক বছর আমার কর্তা যখন আমার সাথে বিয়ে হয় যখন আমি বিয়ে সম্বন্ধ আসে তখন ও বললো আমি একা আমার সবাই আছে কিন্তু আমি একা তো সেখান থেকে সব কিছু দেখলাম আমার বড় যা ছিলেন বড় যার সাথে ফোনে কন্ট্যাক্ট করে কথা বলে দিলেন আমি ভরসা পেলাম ওনাকে উনি আজ নেই সম্বন্ধ হলো কথা হলো সব দেখে শুনে সব কিছু হলো তারপরে বিয়ে হয়ে আমি থাকলাম বাড়ি থাকতো ওর ভালো থাকার জন্য আমিও দেখলাম সময় দেখ রাখলাম যে দেখি সমস্যাটা কত দূর দু হাজার আমার বিয়ে হয়েছে আমি আমার নিজস্ব যে শ্বশুর বাড়িতে সম্পর্ক পুরো মানে বিয়ের পর থেকে আমার সবার সাথে সম্পর্ক তাদেরকে আমি দোষ দেওয়ার আমার কিছু নেই তো দোষগুণ তো উভয় পক্ষে থাকে আমি তো দুটোকে দেখা উচিত নিশ্চয় সেইখানে ব্যালেন্স করতে করে চলতে চলতে আমার শ্বশুরবাড়িতে আসতে ছেলে নিয়ে পুরোপুরি সময় লাগলো দু হাজার তেরোতে আমি শ্বশুরবাড়িতে আসলাম এতগুলো বছর হ্যাঁ এতগুলো বছর বছর কারণ ও রাজনীতি করত রাজনীতিটা যতটুক জানতো সাংসারিক বুদ্ধিটা কিন্তু ততটা ওর ছিল না মানে সাংসারিক রাজনীতি সম্বন্ধে জ্ঞানটুকু ছিল না অনেক কিছুই এখনো পর্যন্ত আমি ডিসিশানটা ওর হাতে তুলে দিই কিন্তু ভুল ডিসিশান আমি ছেড়ে দিই যে না তোমার নিজের ডিসিশানে তুমি করো সবসময় আমার অধীনে তুমি থাকবে কেন আমার নিজস্ব তো একটা আছে যে আমি নিজেরটা নিজে করব হ্যাঁ এবার আমার জয়েন পরিবার তাদের সাথে আমার সবার জায়দের সাথে ভাসুরদের সাথে সবার সাথে রিলেটিভ দা যত আছে সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক আমি সেই পরিবেশটাকে নিজেকে তৈরি করতে পেরেছি আমার কোনো তাদেরকে নিয়ে দোষগুণ কিছু বলার আমার কিছু নেই কেন আমি মানিয়ে নিতে শিখেছি আর রাজনীতি তো অনেক কিছুই হয় যেটা কিনা অনেক সময় বলা যায় না আর বাড়ির সকলের ছোট যারা বড়রা অনেক কিছু বাড়ির জন্য করেছে সেটা আমার হাজব্যান্ড করেনি সে করার সুযোগ পায়নি কিংবা কিংবা তাকে বলা হয়নি সে দায়িত্ব নিতে জানিন একটা মানুষ কি ছোটোবেলা থেকে আমি বলছি ছ যখন আমার সিক্সে পড়ি তখন আমি বাজার করছি মানে বাজার আমার এখন নেশা আমি যখন ডিউটি থেকে আসি আমার বাজার না করলে আমার ভালো লাগে না তো তোমার অভ্যাসের মধ্যে ঢুকে আছে মানে এটা আমি কিছু না আমার হাতে অনেকে বলে না যে ভালো জামা পরে ব্যাগ নিতে লজ্জা পায় আমার লজ্জা লাগে না আমার লজ্জা লাগে না কেন আমি তো ওটা খাবো নিশ্চয়ই তাহলে আমার লজ্জা কিসে নিশ্চয়ই আমাকে তো কেউ এনে দেবে না আমার তিনতলার উপরে বাড়ি তিনতলার উপরে ঘর সেখানে আমি ফোন করে কি দরকার না দরকার সবটাই নিয়ে আসি তো সাংসারিক বোধটা কিছু নেই আর দায়িত্ব দায়িত্ব নিতে জানেনি আর দেয়া হয়নি সেখানে হয়নি সেইটা পুরোপুরি মানে দুজনের দায়িত্ব তুমি সংসারে একা পালন করো এখনো পর্যন্ত যদি আমার শ্বশুরবাড়িতে কোনো কিছু বাড়ি সংক্রান্ত কথা হয় আমাকে আমার বাড়ির লোকেরা আমাকে বলে আমি শুনি মানে একটা যদি ট্যাক্সির বিল পে করতে হয় সেটা আমাকে বলে একটা বাড়ির যদি কোনো কিছু অনুষ্ঠান হয় আমাদের একসাথে সব জয়তে সেখানে আমাকে বলে কেননা ও দায়িত্ব নিতে জানেনি নেয়নি যার জন্য পারেন না এখন আর সবটা ডিপেন্ড তো আমি সবাইকে নিয়ে সবার সাথে আমি আমার মতো থাকতে চাই আমার সাথে কোনো কাউকে কিছু তাদের সাথে কম্পিটিশান করা তাদের ভালো মন্দ বলা কিন্তু আমার নিজস্বতা একটা আছে আমি চাকরি করবো আমার স্বাধীন মতো আমি থাকবো তার বাইরে তো অনেক কিছুই বলে আমি কেয়ার এইটা আমি কথা আমি আমি কেন না আমি তাদের তারা বলছে শুনে যাই কিন্তু মুখ বুঝে বন্ধ করে কেন আমি যদি প্রতিবাদ করতে যাই তাহলে আমার প্রতিবাদটা কিন্তু অন্য মানে মানে এসে দাঁড়াবে যেটা মানার নয় সেটা মানব না মানব না শুনছেন তো যদি বড়দের মুখের ওপর প্রতিবাদ সব সময় করি তাহলে তো সবাই বলবে মেয়েটা দুষ্টু দরকার নেই কিন্তু যেটা মানার নয় বলে মনে হচ্ছে সেটা মানব না আমি যেমন একটু সোশ্যাল ওয়ার্ক করতে ভালোবাসি অনেক কিছুর সাথে ভালো লাগে যে যেরমভাবে সোশ্যাল ওয়ার্কের সাথে যেখানে যেখানে যুক্ত আছি আমার নিজস্ব গোপনীয়তা আমার হাজব্যান্ডকে বলি বলে যাই যে অমুক জায়গায় যাচ্ছি হাজবেন্ড কখনো বাধা আমাকে দেয় না আর আমি আমার মতো নিজে কিন্তু প্রতিবাদ তো ওই মানে ইয়ে তো রাজনীতি তো থাকবে প্রতিটা মুহূর্তে থাকবে সেখানে সেখানে ছাড়া প্রতিটা মানে আর কথা বলার সময় এখন কুড়ি বছর সাংসারিক জীবন আমার হয়ে গেছে আগে প্রথম প্রথম তো বুঝতাম না বুঝতে অনেক সময় লেগেছে এখনও কোনো কথা না তার সাথে মেলাই যে কেন বলেছে সেই কথাটা আজকে মেলাই এখন তো সেই বোধটা তৈরি এখন বোধটা তৈরি হয়েছে আগে বোধটা ছিল না এখন কিন্তু মানে নিজেকে তৈরি করে বুঝতে শিখে গেছি যে না এখন উত্তর দেন আমার সময় দেখে না আর একটা পয়েন্ট সময় নিজেকে সময় দিতে হবে একটা যুদ্ধ করতে গেলে আগে নিজেকে প্রস্তুত করতে হয় আমি আমার সপক্ষে যদি কোনো কথা আমাকে বলতে হয় তার জন্য আগে আমাকে নিজেকে ক্ষেত্র প্রস্তুত করতে হবে তারপরে বলতে হবে যাতে আমার সেই বক্তব্যটা বিশ্বাসযোগ্য হয় এবং মানার মতো হয় এবং এমনটাই দৃঢ়তা থাকে সেই বক্তব্যের মধ্যে যে তাদের ভালো না লাগলেও তাদের মানতে হবে তার জন্য একটা ক্ষেত্র তৈরি করতে হয় নিজেকে সময় দিতে হয় খুব ভালো কথা মিঠুদিক খুব ভালো লাগলো তোমার সঙ্গে নিয়ে গল্প করে আমরা যাই তোমার তোমার কাছে গল্প শুনে নিয়েছি যে তুমি আনন্দে আছো অনেক কিছু জিনিস ফেস করেছো এবং সেখানে নিশ্চয়ই মশাই তোমার সঙ্গে ছিলেন হ্যাঁ আমাকে খুব সাপোর্ট দিয়েছে হলে তো সম্ভব হয় না না হাজবেন্ডের সাপোর্ট না থাকলে সেটা পাওয়া যায় না তবে কখনো কখনো মনে হয়েছে প্রথম যখন শুরু করেছি না খুব যে খুশি মনে মেনে নিয়েছিল তখন বোধহয় নয় মানে একটা অন্তর্দ্বন্দ্বে ছিল যে বাড়ির বউ অভিনয় করতে বেরোবে এরকম একটা অন্যের বউ করলে ভালো লাগে নিজের বউ বেরোবে অভিনয় করতে সেটা কোথায় বোধহয় একটু লেগেছিল কিন্তু দেখলো যে একে রোখা আটকানো যাবে না একে তো কিন্তু সাপোর্ট করে রুখে দিতে যেন কেউ না পারে পরে কিন্তু তাতে অনুশোচনা হয় কেন তখন কিছু বলিনি তাই আমার কিছু হলো না হোক তার জন্য বল বলবো প্রয়োজনে বলবো কিন্তু তার জন্য আমার গুণ আমার ইচ্ছে কোনোটার সাথে আমার ছিল আমি বাবা আমার মানে একমাত্র মেয়ে এবং যখন আমি বিয়ে যখন হলো তখন ষোলো জনের সংসারে আমার বিয়ে হলো মানে তিনজন থেকে ষোলো জন সামলালে কি করে তাহলে তো তোমার একদম বিয়ে বাড়িতে পা দেওয়া মাত্রই তুমি সম্মুখীন হলে বিশাল একটা পলিটিক্যাল আমি পাঠভবন থেকে যেমন মাধ্যমিক পাশ করলাম আশি সালে তারপরে ইলেভেন টুয়েলভ আমি একদম সিটি কলেজেই ওখানে বাবু ভর্তি করলেন সেখান থেকেই যখন আমি ইলেভেন মানে যখন আসছি তখন আমার দিদি শাশুড়ির চোখে আমি পড়ে গেছি কারণ আমাদের কলেজটা ছিল মর্নিং স্কুল সিটি কলেজ সবাই জানে ভোরবেলা আর উনি ভোরবেলায় হাঁটতে বেরোতেন এবং ফুলটুলো হয়তো আর এখানে আমি একটা গোপন কথা জানি দিদি শাশুড়ি ওকে ডাকতো ম্যাশমি বলে বলো ওনাকে ওনার নাতি নাতনিরা অনেক বোঝানোর চেষ্টা করেছে ওর নাম মিসমি বললো না না অসমস্ত তোরা কি ভুলভাল বলতাছিস অন্য ম্যাস নি যেটা করতেছিস সেটাই হইব খুব ভালো মানুষ তো ম্যাসমি বিয়ে হয়ে বাড়িতে আসার পর কি দেখলো ষোলো জনের সংসার মানে আমার মা প্রধান দিকে তাকিয়ে বললো তুই পারবি আমি আমি জানি না আমি পারবো কিনা মানে আমি চলে আসার পরে আমি শুনেছিলাম মানে আমি যখন রওনা হয়ে শ্বশুরবাড়ি এসেছিলাম আমি বাবুর বাবুর যেহেতু একটা দুঃখ ছিল সবাইকে জিজ্ঞেস করতে ওকে কেমন লাগছে আহা মানে যেহেতু দেখতে পেতেন না মানে কোনো অবস্থাতেই বাবু দেখতে পেতেন না একটু আবছা খালি বাবুর একটা জিনিস ছিল খুব প্রখর সেটা হচ্ছে কানের মানে তুমি যদি একবার গিয়ে মেষমশাই বলে কথা বলেছ নেক্সট দিন যখন তুমি বলবে তোমাকে বলে দেবে মানুষই তোমাকে আর নাম বলতে হবে না এইটা ছিল আর ভীষণ পার্সোনালিটি ছিল যার জন্য আমার পাঠভবনের অনেক বন্ধুরা খুব ভয় পেত বলতো যে সাথে এত সুন্দর কথা বলেন কিন্তু ভীষণ ভয় লাগে তো সেই তোমার ইনজেক্টেড হয়েছে আমার সেটা কি তুমি ইনজেক্টেড করতে পেরেছি হ্যাঁ করতে পেরেছি তার কারণ ষোলো জনের সংসার আমি আগে বুঝে নিলাম যে অনেক কিছু আছে যেহেতু আমি একমাত্র মেয়ে জানোই না সেটা হবে না এখন মন মতো হবে না আমি আমার বাড়িতে যেরকমভাবে থাকতাম সেটাই এখানে এখনো হবে না এখানে শুধু শাড়ি পরলেই হবে না এবং এতটা ঘোমটা এবং এতটাই ঘোমটা দিতে হবে কারণ আমার শাশুড়ি মাকেও আমি দেখেছি অতটাই ঘুমটা আর আমার শ্বশুর মশাই হচ্ছেন বড় তারপরে হচ্ছে মানে তিন খুব শ্বশুর তিন মানে চারজন শ্বশুর চারজন শাশুড়ি দিদি শাশুড়ি পিসি শাশুড়ি এতটা ঘুমটা দিয়ে আমাদের রান্নাঘরে ঢুকতে হবে এবং আমি বড় বউ তখন কারো বিয়ে হয়নি আর আমার ননদ আমারই বন্ধু কলেজের যাই হোক ওইভাবে চলছে ওইভাবে সামলেছি মানে পুরো দরদর করে ঘামছি কিন্তু বলার উপায় নেই মানে যখন শুধু মেয়েরা তখনও না যখন মেয়েরা তখন মানে একবার রান্নাঘরে ঢুকে পড়লেই এইটা না রান্নাঘরে ঢুকে পড়লেও করতে হবে কারণ কেউ দেওয়া আসা কেউ একটা কিছু চাইছে বউ মা এটা দাও ওটা দাও সেটা দাও তখন আবার এইটা কখন হতো এইটা তখন হতো তখন যখন সবাই যার যার আদে যখন তো সকালবেলা আর সাতটার জায়গায় হঠাৎ জায়গায় সাতটায় খাইয়ে বার করে দিতে আমরা মানে এগারোটা পর্যন্ত সব বিজনেস ওদের ছিল আমার কর্তা শুধু চাকরি করতেন ড্রেস আর সব হচ্ছে বিজনেস তাহলে তো ভোরবেলা বার করার কোনো চা মানে এগারোটা পর্যন্ত আমি জানতাম না যে কোন সময় এগারোটা বেজে চলবে বাবা বারোটার সময় আমরা জলখাবার খেতাম বলে নাকি সবাই মানুষগুলো সুন্দর করে তোমায় গিরে নেয় সব আর আমার কর্তা ভীষণ সাপোর্ট করতেন আর ভীষণ অনেক কিছু বোঝাতেন আমার মা বলতো দেখো ও তো একমাত্র মেয়ে ওখানে গেছে তুমি ম্যানেজ করে নি ও অনেক কিন্তু কিন্তু বোঝা তোমার যেটা প্রবলেম হবে তুমি সেটা মানে আমাকে বলো বা যেটা তোমার প্রবলেম হবে মানে ননদের কি তাকে বলো ননদ খুব সাপোর্ট করত আর আমার শাশুড়ি ভীষণ করা মানুষ ছিলেন আবার নরমও ছিলেন মানে একদম পুরো নারকলের মতো একদম একদম আমরা মিষ্মিদির বাকি গল্পটা শুনবো যে নারকলের খোলা কি করে মিশমিদি ছাড়ালো এবং সেই খোলার মিষ্টির জল কি করে মিষ্টি দিক পেয়ে গেল এই এই গল্পগুলো তো আমাদের শুনতেই হবে কিন্তু তার আগে নিতে হবে ছোট্ট একটা ব্রেক কারণ চা কফি হয়ে গেছে টেবিলটা খালি করে ফেলতে হবে এই সময়টুকু দিন তারপরেই ফিরে আসছি নিয়ে গল্পের সঙ্গে সত্যি আর জার্নি টুয়ার্স পর দেখুন সমস্ত খালি কিন্তু আমাদের মন ভর ভরন্ত কারণ আমরা অনেক অনেক গল্প শুনছি অনেক অনেক জিনিস শিখছি মিস্মৃতি শেষ করো তারপরে আমি তাপস্মিতির গল্প শুনবো মানে আমার শাশুড়ি মা বুঝেছিলেন যে অনেক কথা অনেকে অনেক কথা বলে অথচ আমি কোনোটাতে কোনো উত্তর করি না সেইটাতেই উনি মানে অনেকটা মন জয় তখন তো জানতেন না তখন যে চুপ করে আছে যখন বুক খুলবে বেরোবে একটা ছোট্ট উদাহরণ দিলেই বুঝতে পেরে যাবে মানে উনি আমাকে ভালোবাসতেন উনি আমাকে শিখিয়েছিলেন মানে আমি একটু আগে ওদের কাছে গল্প করছিলাম আমার মা প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছিল কারণ আমাদের তিনটে বড় বড় বটি ছিল সেগুলো দিয়ে সব মাছ কাটা হতো মানে মাছ কাটার আলাদা বটি সবজির আলাদা বটি আমার মা এসে পেছন থেকে কে একটা নিমন্ত্রণ করতে এসেছিলেন পেছন দিয়ে ঢুকে দেখে দেখেছে আমি ট্যাংরা মাছ কাটছি মানে মা প্রায় এখন একটা বড় চৌবাচ্চা ছিল যেটা দিয়ে আমাদের বাড়ির কাপড় কাছা হতো আর বাসন মাজা হতো মা প্রায় পরে যায় পরে যায় অবস্থা আমার মা হ্যাঁ আমার শাশুড়ি মা বলে দেখছেন আপনার মায়ের আমি কি করতে শিখাইছি মানে ওই সমস্ত হাতে ধরে কিন্তু উনি শিখিয়েছেন আমারও তাই আমি বিয়ের আগে বিশেষ কিছু সংসারের জিনিসপত্র জানতাম না মা হাতে ধরে ধরে শিখিয়েছিলেন কিন্তু আমার এটাও উনি দেখেছেন যে আমি যেমন বলি না সব কথা মেনে চলি এবং সমস্ত সবার সব কে কোন জলখাবারটা খাবে কার কোনটা পছন্দ সবই যেমন করি আবার কেউ কিছু অন্যায় দেখলে তার আমি আবার প্রতিবাদক করি সেইটা উনি উনি দেখেছিলেন শুনছেন অন্যায় দেখলে কিন্তু মুখ ফুটে বলতে হবে না হলে সব অন্যায় বোঝা নিজের গাড়ি নিয়ে আজও আমি করি আমি আমি কোনো নেগেটিভ পার্সনকে আমার ধার কাছে এলে তাকে ঘেঁচতে দিই না ভীষণ পজিটিভ মাইন্ডের তুমি জানো আমি খুব পজিটিভ মাইন্ডেড আর স্পষ্ট

তারপরে আমার অনেক ছোট বয়সে আমার বাবা চলে যান উনি ওখানকার এস ছিলেন চিফ মেডিকেল অফিসার অফ হেলথ তখন ডাক্তার উনি আমি যখন ক্লাস টুয়েলভ দেবো আর কি তখন উনি চলে যান আমার বোন তখন ক্লাস টেন দেবে আমি দেখেছি যে হয়তো আমাদের আর্থিক অবস্থার খুব একটা প্রবলেম ছিল না ছিলই না বাবা যেটুকু রেখে গেছিলেন মা যে সেটাকে কি সুন্দর করে হ্যান্ডেল করেছেন শুধু হ্যান্ডেল নয় দুই বোনের দুটোই কিন্তু আমাদের দুই বোনের পেপার দেখে বিয়ে হয়েছে মানে একদম অ্যারেঞ্জ ম্যারেজ এবং শুধু তাই নয় দুজনেই মানে এটা মায়ের আশীর মানে বাপির আশীর্বাদ বা যাই হোক কিন্তু আমরা খুব দুই বোনই অন্তত হাজব্যান্ড নিয়ে খুব সুখী আর কি একটু এই যে মা চালিয়েছেন মা চালিয়েছেন এটা তখন আমি মানে চাকরিতে জয়েন করব। না পড়াশোনাটাকে পড়াশোনা চালিয়ে গেছি সঙ্গে সঙ্গে বোন অত ছোট আমরা নাচ গান করতাম খুব সেগুলোকে মা কিন্তু কিছু কিছু জটিলতা মানে অনেক রকম মানে যেগুলো হয়ে থাকে আর কি আমি সেগুলো সেইগুলোকে মাকে দেখেছি মাকে লুকিয়ে কাঁদতে দেখেছি আমাদের সামনে কাঁদতেন না আমি তারপরে যখন আমি চাকরিতে জয়েন করলাম তখন আমি অফিস থেকে আসতাম আমি হয়তো বললাম মা জানো ও আজকে কলেজে ফিরছিলো ওর সাথে আমার দেখালো দেখতাম মা কাঁদছে যে আমার মেয়ের এই সময়টা তো কলেজ যাওয়ার কথা কিন্তু আমার মেয়েকে আমি দেখছি যে যাই হোক তারপরে মা আস্তে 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 আমি মাকে প্রথম সুন্দর করে হাসতে দেখলাম আমার মেয়ে যখন ওলে বাবা আমার মেয়ে হওয়ার পরে মা আর কি একটা আবার সেই পুরনো রকম ভাবে তার আগে অব্দি মা সময় টেনশন তারপরে মায়ের ক্যান্সার ধরা পড়লো তখনও বোনের বিয়ে হয়নি আমার বিয়ের জাস্ট কিছুদিন পরে মা রাত্রিবেলা উঠে আমাকে বলতো শোন না বোনের জন্য একটা ভালো ছেলে দেখ আমার যদি কিছু হয়ে যায় এরকম ভাবতো তারপর যাই হোক আস্তে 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 সেই স্ট্রাগলগুলো পেরিয়ে শ্বশুর বাড়ি এলাম এবার আমার বাঁকুড়ায় পোস্টিং আমার হাজব্যান্ডের কলকাতায় পোস্টিং সেটা নিয়েও শ্বশুরবাড়িতে তো কথা গেস্ট বউ আমি শুনলাম এই যে আমাদের আমি শনিবার কিন্তু মানে যেহেতু ভেবেছিল হয়তো আমি খুব তাড়াতাড়ি ট্রান্সফার নিয়ে নেবো এই নেব এই করবো করতে পারিনি যাই হোক আমাকে এগুলো শুনতে হয়েছে সবাই ধরে নেয় না যে মেয়েরা সব পারে সব পারে তার মানে তুমি চলে এসো বা ছেড়ে দাও ছেড়ে দাও এরকম একটা ব্যাপার কিন্তু সেটা তো আমার পক্ষে আমি কখন নই সেটা পারতাম ছাড়তে তো এবং আমার হাজব্যান্ড আমাকে একদিনের জন্যও বলেনি যে তুমি ছেড়ে দাও ও আমার সঙ্গে আমাকে ভোরবেলা ব্ল্যাক ডায়মন্ডে তুলে দিয়ে ফিরে এসে আবার অফিস করেছে করেছে একটা সময় তাকেও অনেক সমস্যা করতেছে কিন্তু এক বেশ কিছুদিন পরে যখন আমি পুরো কলকাতায় এলাম আমার মেয়ে হয়ে গেল বড় হয়ে গেলো সব কিছু আমি ফ্ল্যাট আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আমার উপরে এই মুহূর্তে শ্বশুর নেই শাশুড়ি আছেন শাশুড়ি মা ওনারা কিন্তু একটু যদি ওনাদের অসুস্থ হয় না সবার আগে কিন্তু আমার কথা ব্যাস এই তো এটাই আমার জয় একদম এটাই আমার জয় এবং এটার জন্য ওই যে ধৈর্য ধৈর্য আর আমার মা সবসময় বলতো দেখো না ঠিক হয়ে যাবে দেখো তুমি মন খারাপ করো না দেখো ঠিক হয় মায়ের ভরসা ছিল মায়ের ভরসা ছিল যার জন্য এখন ওনাদের একটু পা ব্যথা একটু পা ভেঙে গেছে আমার শাশুড়ি সবার আগে তাপসীকে ফোন করে দেয় তাপসীকে ফোন করে দেয় তাপসী আসলে এবং আমি চেষ্টা করি মানুষ হসপিটালে আছি তো তাই একটু ডাক্তার নেগোশিয়েট করে দেওয়া একটু এই কোভিডের সময় প্রচুর লোককে মানে চেষ্টা করেছি ভ্যাকসিন দিয়ে দেওয়ার এরকম এবং যিনি প্রিন্সিপাল ছিলেন ডক্টর বিসি রায়ের আমি ওনার কাছে ভীষণভাবে কৃতজ্ঞ মা চলে যাওয়ার সময় উনি আমাকে আর কি ভীষণ মানসিক সাপোর্ট দিয়েছেন আর কি ভদ্রমহিলা এবং আমার আমার অনেক আবদার উনি হসপিটালে মেনে নিয়েছেন এক্ষুনি ভর্তি করে দিতে হবে হয়তো আমি পারছি না ওনাকে বিরক্ত করলাম উনি সঙ্গে সঙ্গে আমায় ব্যবস্থা করে এই একটা প্ল্যাটফর্মে আমি তার মানে ভালো মানুষদের নিয়ে হ্যাঁ ভালো কাছে অনেক ভালো বড় মানুষ কাছের মানুষ পেয়েছি খুব ভালো লাগলো শুনে আজকে চারজনের গল্প শুনলাম আমরা এবং আমরা অনেক কিছু শিখলাম এবং আপনারাও নিশ্চয়ই শিখলেন এবং কতগুলো শব্দ কিন্তু উঠে এলো একটা হলো ধৈর্য আর একটা হলো কি উপেক্ষা নয় কিন্তু নিজের কথা নিজের ইচ্ছে নিজের বিশ্বাস নিজের সম্মানকে গুরুত্ব দেওয়া এমন কখনো সংসারে কিছু করবেন না দয়া করে যাতে অনেকদিন পর মনে হয় যে আমি নিজের কথা তো ভাবলামই না না একটা জীবন সেটা নিজের জীবন নিজেকেই নিজের কথা ভাবতে হবে কেউ আপনার হয়ে ভেবে দেবে না এবং সেই জন্য কাউকে কষ্ট না দিয়ে এমনভাবে আমাদের ট্যাকল করতে হবে পুরো সিচুয়েশনটা যাতে কেউ কষ্ট না পায় অথচ আমার টুকু থেকে যায় আমার কাছে যেটা দিদি বললেন যে আমি তো কখনও কাউকে কষ্ট দিইনি কাউকে অপমান করিনি কিন্তু আমার টুকু আমার থেকে কেড়ে নিতে দিয়েনি। এটাই খুব ইম্পর্ট্যান্ট আর মিঠুদের কাছ থেকেও একটা জিনিস কেউ কেড়ে নিতে পারেনি সেটা হচ্ছে মিঠুদির ম্যান্ডেলিন আমরা একটু শুনবো না নিশ্চয়ই হয়ে যাক একটু ভালো আর এটাই তো আমাদের সবার মূল মন্ত্র হওয়া উচিত আপো আমারি কসম লট আই চলে যাবেন না ছেড়ে करके हमें यूं ना जाइए आपको লট कसम কোথাও যাবেন না ছেড়ে একসঙ্গে থাকুন হাতে হাত বেঁধে যাবতীয় ঝামেলা যা হবে নিজেরাই সামলে নেব কাউকে চলে যেতে দেব না জীবন থেকে একদম ভালো থাকবেন সবাই আপনাদের অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের এখানে আসবার জন্য এবং শুধু তাই নয় আবরণের তরফ থেকে আপনাদের জন্য ছোট্ট ছোট্ট গিফট আছে আবরণ রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন আবরণ বাংলা ও বাঙালি নানা ঐতিহ্যপূর্ণ শাড়ির সম্ভার এবং সেই সঙ্গে নানা প্রাদেশিক শাড়িতে পরিপূর্ণ আর ছেলেদের জন্য অসাধারণ স্টক তাই সবসময় সঙ্গে আবরণ আর এই আবরণের তরফ থেকে উপহার তুলে দেওয়ার জন্য আপনাদের কাছে চলে আসবে আমাদের টিমের একটা মিষ্টি মেয়ে আমাদের তার আমাদের তরফও মিষ্টি মিষ্টি মেয়েরা আছে হ্যাঁ আর তার নাম হচ্ছে সৃজিতা এই সো এই নাও মিঠুদি ওয়ান তোমার জন্যে আমার এখানে দুজন মিঠু এটা এইটা মিঠু টু এর জন্য তাপসীদি ম্যাশ মি এটা ফর ম্যাশ ধন্যবাদ ভালো থেকো সবাই খুব ভালো থাকো একদম আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ এবং ধন্যবাদ আপনাদের ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য কারণ আপনারা ছাড়া আমরা কিচ্ছু না আপনারা আছেন বলে আমরা আছি তাই প্রত্যেকটা পর্বের সঙ্গে থাকবেন খুব তাড়াতাড়ি চলে আসছি আমাদের পরের পর্ব নিয়ে আপনারা জানেন কোন দিন কোন সময় চোখ রাখবেন কি দেখতে গল্প সঙ্গে সত্যি আ জার্নি টুয়ার্ডস টু